আল্লাহ যদি আমাকে এমপি হিসাবে কবুল করে, আমি সংস্থাপন মন্ত্রীকে বলবো আমার দুই উপজেলায় ভালো দুইজন ইউএনও পছন্দ মতো দেন। আমি ভূমিমন্ত্রীকে বলবো দুইজন ভালো এসিল্যান্ড দেন। আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো দুইজন ভালো ওসি দেন, দিলে ভালো, না দিলে আরো ভালো। ওসি যেই হোক তাকে আমি প্রথম দিন অনুরোধ করব, দ্বিতীয় দিন চিঠি দিব, তৃতীয় দিন তার সাথে সাক্ষাৎ করে বলবো আমার এলাকায় সিরাতুল মুস্তাকিমের মতো চলতে হবে। চলতেও পারে, নাও চলতে পারে। যদি অব্যাহতভাবে থানার দলাল দালালি কন্টিনিউ চলে, আমি যে কাজটা করব, ফেসবুকে একটা স্ট্যাটাস দিব, পাঁচই অক্টোবর আমরা পাঁচ হাজার লোক নিয়ে থানা ঘেরাও করব। দুপচাঁচিয়াবাসী আপনারা সবাই থানার সামনে আসেন। আসতে পারবেন না? আসতে পারবেন না? আমি রাস্তার সামনে বসে যাব, দুপচাঁচিয়ার লোক নিয়ে বসে যাব। যতক্ষণ পর্যন্ত সিটার বাটপার থানার দালালি করা ওসি থাকবে ততক্ষণ পর্যন্ত রাস্তা থেকে উঠবো না। পারবো না, পারবো না।